আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি শাড়ি নিয়ে এসেছি। এই শাড়িটা ইঁদুরে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে কেটে দিয়েছে। তো এই শাড়িটা আমি ভাবে মানে পরার উপযোগী করি সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ভাঁজে এভাবে কেটে দিয়েছে ইঁদুর। তো আমি একটা কালো কাপড়, ছোট্ট একটা কাপড়ের টুকরা এভাবে সেলাই করে নিয়েছি। এর উপরে কাটা অংশের উপরে এভাবে আমি আটকিয়ে নিয়েছি। নেয়ার পরে আমি এই অংশটাতে একটু ডিজাইন করব। হালকা পাতলা একটু ডিজাইন করে যেন পরার উপযোগী করা যায় সেইভাবেই আমি কাপড়টাকে একটু ডিজাইন করছি। দেখুন, যেহেতু এই শাড়িটাতে ডলার আছে, তাই আমি মাঝে একটা ডলার দিয়ে একটা ছোট্ট সুন্দর ফুল করে দিব। এখানে শুধুমাত্র এই একটা জায়গাতে কিন্তু কাটা না, প্রায় প্রত্যেকটা ভাঁজে ভাঁজেই এই কাপড়টা কাটা হয়েছে, ইঁদুর কেটে ফেলেছে। একেবারে কাপড়টা যদি আমি এভাবে রিপেয়ার না করি তাহলে পরার উপযোগী থাকবে না এবং একেবারে এটাকে আমার ফেলে দিতে হবে। এর জন্য চেষ্টা করতেছি যে কোনোভাবে যদি এটাকে আবার ইউজ করা যায়। তো এখানে আমি কালো কালারের কাপড় জোড়া দিয়েছি, টুকরা কাপড়, এবং অরেঞ্জ ও রেড কালারের সুতা দিয়ে আমি একটা ছোট্ট করে ফুল উঠিয়ে নিচ্ছি। তো খুবই সিম্পল একটা ফুল আপনারা দেখতে পাচ্ছেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে একটু ভালোভাবে বোঝানোর যে আমি কিভাবে এটা কাপড়টা রিপেয়ার করলাম এবং রিইউজের উপযোগী করে তুললাম। আশা করি আপনারা এই টেকনিকটা কাজে লাগিয়ে আপনাদেরও সুন্দর সুন্দর কাপড়গুলো এভাবে যদি একটু ছিঁড়ে যায় অথবা কেটে যায় অথবা এই শাড়ির মতো ইঁদুর যদি কেটে ফেলে তাহলে আপনারাও এভাবে কিন্তু রিইউজ করতে পারবেন। দেখুন সুন্দর একটা ফুল হয়ে গেল। ঠিক এইখানেও ইঁদুর কেটে ফেলেছে। তো এই কাঁটাটা একটু বড়, যার জন্য আমাকে একটু বেশি কাপড় নিতে হচ্ছে এবং এই কাপড়টা আমি একটু লম্বা রেখেছি, কারণ এখানে কাটাটা আরও বেশি বড়, লম্বাভাবে কেটেছে ইঁদুর, এর জন্য এখানে আমি কাপড়টা একটু লম্বা নিলাম এবং দেন আমি মেঝের উপরে রেখে খুবই সাবধানে সেলাই করছি। কাপড়টাকে মুড়িয়ে দিয়ে, মানে একটু ভাঁজ করে করে আমি কাপড়টা সেলাই করছি। তাছাড়া কিন্তু কাপড় যদি এমনি সেলাই করা হয় তাহলে সুতা উঠে দেখতে খুবই খারাপ লাগবে এবং বাজে একটা পরিস্থিতির সৃষ্টি হবে। এরপরে আবার ওই কাপড়টা আস্তে আস্তে খুলে যাবে। এর জন্য একেবারে আমি মুড়ি ভাঁজ দিয়ে তারপরে কিন্তু সেলাই করছি। তো এইভাবে আমি সেলাই করার পরে আবারও ঠিক একইভাবে আমি ফুলগুলো উঠিয়ে নিব। আর এটা সেলাই করার পরে আমি আবার ফ্রেমে এটাকে আটকে নিয়ে তারপরে কিন্তু আমি হচ্ছে ফুল উঠিয়েছি। দেখুন এটা একটু বড়, এর জন্য এখানে একটা ফুল দেওয়ার পরে আবার তিনটা ছোট পাতা দিয়ে দিয়েছি যেন জায়গাটা ফিল আপ হয়ে যায়, দেখতে খারাপ যেন না লাগে। দেখুন প্রত্যেকটা ভাঁজে ভাঁজে যে কাটা আমি এটাকে ঠিক করেছি। এই যে আরও আছে, এই যে প্রত্যেকটা ভাঁজে ভাঁজে এরকম কাটা ছিল, তো ঠিক করে ফেলেছি এভাবে। আর আরও দুইটা কাটা আছে, এই দুইটা কিন্তু কোমরে পড়বে, এর জন্য আমি এখানে এই দুইটার সাথে কাপড় জোড়া দেই নাই। এই দুইটা কাটা আমি শুধুমাত্র জাস্ট সেলাই মেশিনে সেলাই দিয়ে দিব, তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে এবং পরার উপযোগী হবে। তো আমার মতো আপনারাও চেষ্টা করলে এরকমভাবে শাড়িগুলো রিপেয়ার করে পরতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।